তাওয়াক্কুল কারিনি মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছে ইসমাইল আলী ইসলাম ওই সন্তানকে যখন ইব্রাহিম আলী আসলাম আরও কয়েক বছর পরে এসে বলছেন ইন আরও আফিল ম্যানে আমি আনিয়াসবাহকে আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করছি ফানজুর মায়দায় তারা তোমার রায়কে আমাকে বলো ওই সবর কারিনি মায়ের গর্ভ থেকে জন্ম নেয়া তাওয়াক্কুল কারিনি মায়ের গর্ভ থেকে জন্ম নেওয়া সন্তান এবার বলছে ইয়া ব্যাথি হে আমার বাবা ইফ আল ম্যাথ উমার আপনি তাই করুন যা আপনাকে আদেশ করা হয়েছে সত্যাজিদুনি ইনশাআল্লাহ মিনাসবিরিন আমাকে ইনশাল্লাহ আপনি সবরকারী পাবেন তো এখানে মায়ের রোলটা দেখেন মা যেমন হবে সন্তান তেমন হতেই পারে মা যেমন হয় সন্তান কিন্তু তেমনই হয় স্বাভাবিক এটা মা যদি সন্তানকে হৃদ্ধতা ভালোবাসা দিয়ে বড় করে সন্তান দেখবেন বড় হয়ে সবাইকে ভালোবাসে মা যদি সন্তানকে কনফিডেন্স দেয় যে বাবা তুমি পারবে জীবন অনেক কিছু করতে পারবে তোমার মধ্যে এই প্রতিভা আছে ইনশাআল্লাহ তুমি পারবে সন্তান বুস্ট পিছন থেকে পারবে ইচ্ছা মা যদি সন্তানকে ত্যাগ করে পান না করায় ফ্যামিলিস্টদের মতো পান না করিয়ে যে আপনার বেবি সিটারদের কাছে মানুষ করায় আর কি হ্যাঁ ডে কেয়ার সেন্টারে মানুষ করায় দেখবেন সন্তান ছোটোবেলা থেকে একটা হতাশা হীনমন্যতা নিঃসঙ্গতায় ভোগে আর কি এখন এলিস সোসাইটির মধ্যে এই সমস্যাটা আছে নিঃসঙ্গতায় ভোগে তারা কিন্তু মা যদি সন্তানকে দেখা যায় খুব শাসন করে বেশি প্রহার করে সন্তান কঠোর হয়ে যাবে মনটা কিন্তু শক্ত হয়ে যাবে তো পিতা মাতার সন্তানের প্রতি অ্যাটিটিউডটা একটা বড়ো ফ্যাক্ট যে সন্তান বড়ো হয়ে কী হবে হিটলারের জীবনী পড়ে দেখেন সে বলছে আমার পিতা আমাকে খুবই মায়ের মারতো আর কি খুবই পিটান পিটাইতো তো বড় হয়েও শিখছে আর কি যে পিটাইলেই কাজ হয় যদি কিছু করতে হবে তো পিটাইলেই কাজ করতে হবে এরপরে সে যে পিটানো শুরু করছে সবাইকে গণহারে কিছু কিছু ক্ষেত্রে অবশ্য কাজ হয়েছেও হ্যাঁ আমরা মনে করি কিছু ক্ষেত্রে কাজ অবশ্য হয়েছে তো আসলে সব সময় ওয়াজ নসিহত করে কাজ হয় না মাঝে মাঝে মায়ের দরকার আছে এবার আসেন সামনে এই যে সন্তান জন্ম নিল ইসমাইল আলী ইসলাম হাজার আলী হাসালামের গর্ভ থেকে মা যেমন হলো সন্তান তেমন হলো কিন্তু আর এই যে মায়ের আত্মত্যাগ দেখেন সাফা মারোয়া সাই করা যে ঘটনা কুপের যে ঘটনা এই ছেলে কুরবানির যে ঘটনা এই ঘটনাগুলো আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়েছে দেখেন কেয়ামত পর্যন্ত হজ অমরায় আপনি এগুলো কিন্তু করছেন হজে করছেন অথচ এটা কিন্তু ইব্রাহিম আল ইসলামের যুগের ঘটনা আমরা কেয়ামত পর্যন্ত এই এই ঘটনাগুলো ফলো করছি আর কি আর এমন কোনো ধর্ম নাই যে ধর্মে ইব্রাহিম আল ইসলামকে গালি দেওয়া হচ্ছে জিউজরা ইব্রাহিম আল ইসলামকে সম্মান করে জানেন খ্রিস্টান যারা তার ইব্রাহিম আলাহিসকে সম্মান করে তারা কিন্তু এই পরিবারটাকে সবাই সম্মান করছে আর তো এখানে একটা আছে আপনার পাশাপাশি আপনি সামনে যাবেন লোকমান লোকমানের ঘটনা পাবেন এটা লোকমানের এখানে দেয়া আছে লোকমানের হিকমুল্লা এখান থেকে নিয়ে শুরু করে একদম আমি আট নম্বরটা বলে দিই এক নাম্বার বারো থেকে নিয়ে আপনার এই যে উনিশ বিশ পর্যন্ত এই পুরো আয়াতগুলোর মধ্যে লোকমান সালামের অনেকগুলো নসিহত আছে সন্তানকে কাছে বসিয়ে তিনি বলছেন হে আমার সন্তান আল্লাহর সাথে কাউকে শরিক করো না শিক্লা মানুষের সাথে ভালো আচরণ করো তোমার পিতামাতার সাথে ভালো আচরণ করো তোমার পিতা মাতা যদি তোমাকে শিরিক করতে বলে তখন তাদের ফেলে এত তাদের আনুগত্য করো না আল্লাহ তিনি আরও শিখাচ্ছেন যে ছোট্ট কোনো বিষয় তুমি আল্লাহ থেকে লুকাতে পারবে না আল্লাহ সব সামনে নিয়ে আসবেন এমনই আকিম ইসল সাল কায়েম করো ওয়া আরুব সৎ কাজে আদেশ আনিল মুমকার অসৎ কাজে নিষেধ করো আল্লা অস্বাভাবিক তোমার উপরে যে বাধা বিপত্তিগুলো আসবে সেগুলো তো সবর করো উচ্চ স্বরে চিৎকার চেঁচামেচি করো না কারণ গাধার স্বর উচ্চ স্বর হয় চেঁচামেচি করে এরকম প্রায় এখানে দশটা থেকে পনেরোটা নাসিয়াত আপনি পাবেন চিস্ট করে বলে দিলাম যে লুকমান আল ইসলাম তার সন্তানকে যা শিক্ষা দিয়েছেন এটা প্যারেন্টিংসের জন্য যথেষ্ট আর আপনি সন্তানকে শিক্ষা দিবেন শিরকের শিক্ষা আপনি আল্লাহকে চিনতে শেখাবেন রাসুলকে চিনতে শেখাবেন কোরআনের সাথে সম্পর্ক করে দিবেন হ্যাঁ ওয়াক্ত নামাজে অভ্যস্ত করবেন পাবন্দি করবেন ইসলামিক পরিবেশ বাসায় বজায় রাখবেন তালিম হবে ইসলামিক কালচার রাখবেন যদি বাচ্চা বিনোদন পছন্দ করে ইসলামিক বিনোদন দিবেন তাকে সময় দিবেন তার সাথে কথা বলবেন তার সাথে গল্প করবেন তো এখন দেখেন কোরআনে এমন অনেক কিছুই আছে লোকমান আলি ইসলামের কথাই বলেন আপনি ইব্রাহিম আল ইসলামের কথাই বলেন আদম আলসালাম নুআ থেকে শুরু করে প্রত্যেক নবী রসুলের জীবনেই দেখবেন আপনি প্যারেন্টিংসের একটা খোরাক পাবেন ইভেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহম আলিয়া ক্ষেত্রে দেখেন আচ্ছা এখানে যাওয়ার আগে এখানে আছি যে এই যে ঈসা আলি ইসলামের মা মারিয়াম মা আলিহালাম তিনি কি পবিত্র ছিলেন না দেখেন আল্লাহাকে এমন সন্তান দিয়েছেন সন্তানও পবিত্র ঈসা আল ইসলাম কি আল্লাহর হুকুমে মৃতকে জীবিত করে ফেলছেন না আল্লাহ হুকুমে মানুষের সেবা করছেন চিকিৎসা করছেন তাকে রুহ তাকে রু কুদুস সহযোগিতা করছে না এবং তিনি এমন একজন সত্তা যিনি আবার মসিহ দজ্জালকে হত্যা করবেন তাকে আল্লাহ কত বড় একটা মাকাম দিয়েছেন তার মা পবিত্র ছিলেন পবিত্র মায়ের সন্তান দেখেন নবী সাল্লাহম আলু সাল্লামের ক্ষেত্রে কী হয়েছে তিনি মা এবং বাবার সঙ্গ খুব বেশি পাননি কিন্তু তার আশপাশের মানুষ যারা ছিল আর কি তার চাচা তার দাদা তারা সবসময় নবী সাল্লামকে প্রচণ্ড ভালোবাসতেন প্রশংসা করতেন কাবা ঘরে নিয়ে কোলে নিয়ে বসে বলতেন আমার এই নাতি আমার এই অরুস থেকে আমার এই বংশধর ইনশাল্লাহ একদিন নেতা হবে তার দাদা বলতেন বারবার দেখেন নবী সাল্লাহমুলাম ছোটোবেলা থেকেই এই শিক্ষাগুলো এই এই ভালোবাসাগুলো পেয়েছেন ছোটোবেলায় তাকে বেদুইনদের কাছে রাখা হয়েছে মরুতে দৌড়িয়েছেন খেলেছেন হাড় শক্ত হওয়ার জন্যে ফিজিক্যালি স্ট্রং হওয়ার জন্যে ভাষা শিখিয়েছেন নবী সালামকে ছোটোবেলায় ওই দুধমা হালিমার ওইখানে ওখানে তিনি ভাষা শিখছেন আরবি ভাষা বিশুদ্ধ ভাষা তো ছোটোবেলা থেকে নবীসাল্লুহ আসলামকে যারা ভালোবাসতেন খেয়াল করে দেখেন নবী সাল্লাহসাল্লামও বড়ো হয়ে সবাইকে ভালোবাসেন এতিমের পাশে দাঁড়ান বিধবার পাশে দাঁড়ান মিসকিনে খোঁজ নেন আমি বোঝাতে চাচ্ছি যে সন্তান সেটাই শিখবে যেটা পিতা মাতা তাকে ছোটবেলায় শিখাবে আপনি যে ইনভায়রনমেন্টটা দিবেন সেই ইনভায়রনমেন্টটি তার কৈশোর যৌবন করে উঠবে সাহাবিদের জীবনী দেখেন তাবি তাবই তাবিতাবিন জীবনী দেখেন সলফেস সাহেহিনের জীবনী দেখেন ইমাম বুখারি ইমাম আবুহানিফা শাফি আহমেদ বিন আহমাল ইমাম মালিক তাদের জীবনীগুলো দেখেন তাদের পিতা মাতার বিশাল সাপোর্ট ছিল তাদের এই জায়গায় আসার পিছনে ঠিক আছে তাদেরকে কখনো চিন্তা করতে হয় নাই দুনিয়া নিয়ে দুনিয়ার পুরো বিষয়গুলো পিতা মাতাই সেট করে দিয়েছেন তোমরা খালি দিনের জ্ঞান অর্জন করো দিনের খেদমত করো ফকি হাও মহাদ্দেশ হাও দিনকে এগিয়ে নাও ওদেরকে টেনশন ফ্রি করে বাকি পরিশ্রম আমরা করবেন স্যার সমস্যা পরবর্তী প্রজন্মকে ইসলামের জন্য তৈরি করতে হলে আমাদেরকে পরিশ্রম করতে হবে এবং তাদেরকে একটা সিকিউর সাউন্ড মাইন্ড দিতে হবে যে তোমার কাজ এই এগুলোই